আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আছি আমি আমার পাতাকপি খেতে। তো পাতাকপি খেতে একটা রোগ আপনাইন্তরে শেয়ার করিয়ার, যে এই রোগটা বর্তমানে ছাড়ছে ওষুধ মারার পরে, অইলো বহুত গাছ নষ্ট অই গেছে, আপনাইন্তরে দেখাইয়ার। এই বছর মানে সবজি খেতের লাগি পাতাকপি এবং ফুলকপি এই সিজনটা বেটার না। এই 2025টা সবজি খেতের লাগিয়া বিলকুল মানে কোনো কৃষক সাকসেস অইতে পারছে না। মোটামুটি যে খরচটা করছে, এই খরচটাও মেনটেন করা বহুত মুশকিল অই গেছে। তো আপনাইন্তরে দেখাইয়ার যে না করিয়া যে বেমারটা কিলা, আর এই বেমারটার কোন ওষুধটা মারলে রোগ জয়। আর আরেকটা কথা কই, রোগ মানে এই বেমার আগে এই ইয়াটা দিতে লাগে, ওষুধটা দিতে লাগে। এই দেখো, এই রোগটা এরকম জ্বলি যার পাতা, দেখায়নি, এই প্রায় গাছ এরকম নষ্ট অই গেছে। এটা শেষ, এটা তো আবার গুল অই গেছে, এগুলা আবার কবিয়র এই পাশাপাশি এটার লগে এটা নষ্ট, দেখায়নি। এই দেখো, এরকম প্রচুর গাছ এরকম নষ্ট অইছে। এই দেখো, এই জ্বলা বেমারটা। তো বৃষ্টি বেশি হওয়ার কারণে এই রোগটা দেখা দিচ্ছে, বৃষ্টি বেশি। আর এই দেখো, পাতা জ্বলা, বোঝা যায় আগুন লাগলে যে হিসাবে জ্বলে, ওই হিসাবে জ্বলে। আর এখন কীটনাশক ঔষধ এবং এই যে এই রোগটার ঔষধ এখন স্প্রে করা অর। আমার ক্যামেরাম্যানে আজকে ঔষধ দেওয়া অর। আর আজকে ভিডিও বানাইয়ার আমি নিজে, আমি নিজে ক্যামেরাম্যান, নিজে সব কিছু করিয়ার মানে। আর ওষুধটা পুরা এটা ভিজাই দিতে লাগে। ওষুধটা কি হিসাবে মারা অর আমি দেখাই। ওই দেখো, ওষুধটা হিসাবে একদম সুন্দর হয়, একদম পুরা ভিজাই ভিজাই দিতে লাগবে। ওই হিসাবে ওষুধটা মারতে লাগবো। আচ্ছা, তাহলে এটা ওষুধটা মারতে খুব হুঁশিয়ার অবলম্বন করতে লাগবো। এটা অইলো গিয়া ফুলকপি, এটা তো আর শেষ, এটা রোগ অইয়া ওর শেষ অই গেছে, অইলো আর এটা বুঝি না। আর পরবর্তী পাতাকপি এটাই লাগাইছিলাম, এটা এখনো ছোটো রইছে। এটা ছোটো রইছে। বিনোদ, ফুল কত আছে? দেখান। না? তো ঔষধ মারা অর। তো দোয়া করবা আপনারা, বেশি করি, আর ভিডিওটা শেয়ার করি দিবা। আর ওই দেখো, দেখতে কত ভালা দেখা যায় না নি, অইলে ভিতরে বেমার। তো আগামী সপ্তাহ অই যিবো, কালকে এটা জল দিমু, জল দিলাইলে মঙ্গল বুধবারে এটা হারভেস্টিংয়ের টাইম অই যিবো। দেখেন। তো দোয়া করবা আপনারা, ধন্যবাদ।